বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি পূজা স্পেশাল রাধাবল্লভী দই ফুলকপি, ছোলার ডাল আর নিরামিষ আলুর দম। সঙ্গে থাকুন দেখার জন্য। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। এছাড়া হোল গরম মশলা আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। পুজো স্পেশাল মেনুতে হোমমেড একটা রোস্টেড মশলা আমরা বানিয়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোবে আর সেই সঙ্গে রংটা হালকা পরিবর্তিত হয়ে যাবে, তখনই জানবেন যে মশলা পুরোপুরি ড্রাই রোস্ট হয়ে গেছে। জলে ভেজানো ছোলার ডালটাকে এবার আমি সেদ্ধ করছি প্রেসার কুকারে। কিছুটা জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। সর্ষের তেল ঢেলে নিলাম। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সহ হোল গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি অল্প করে হিং দিয়ে দিলাম। জিরে, ধনে আর আদা বাটা দিয়ে দিলাম। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। হোমমেড রোস্টেড মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। সেই সঙ্গে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা, এক চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ মুগ ডাল। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেল। সর্ষের তেল ঢেলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। কড়ার চারিদিকে আমি বুলিয়ে নিচ্ছি। আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিই।
আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সহ হোল গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যেই সুন্দর গন্ধ বেরোবে, জিরে, আদা, ধনে বাটা দিয়ে দিচ্ছি। এদিকে মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ আলুর দম, তাই হিং দিয়ে দিলাম। অল্প করে নুন দিয়ে দিচ্ছি মশলাতে। আলু ভাজার সময় নুন দিয়েছি, তাই বেশি নুন আমি দিলাম না। এবার আমি ভেজে রাখা আলুটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিলাম। রোস্টেড মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েছি, তাই ঢাকা দিয়ে দিলাম। আলুর দমটা আমার পুরোপুরি হয়ে গেছে। সর্ষের তেল ঢেলে নিলাম। হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলাম। বেটে রাখা বিউলির ডাল, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ডাল ধোয়া জলটা দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিলাম, চিনি দিয়ে দিলাম। রাধাবল্লভীর পুরটা আমাদের রেডি হয়ে গেল। একটা ফুলকপিকে আমরা ভাপিয়ে নেব। নুন দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটা এদিকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নুন, চিনি আর ঘি দিয়ে দিলাম। দিয়ে রাধাবল্লভীর ডোটা রেডি করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি ময়দা আর আটা দুটোই নিয়েছি। ময়ানটা আমাদের রেডি হয়ে গেছে। মুঠোর এ থেকে যদি ফেটে না যায় জানবেন যে একদম পুরোপুরি রেডি, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। সর্ষের তেল ঢেলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে ভেজে নেব। এদিকে ফুলকপিটা আমার সোনালি রং করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আরও কিছুটা তেল দিয়েছি। এবার আমি জিরে দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর হোল গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি জিরে, ধনে আর আদা বাটাটা দিয়ে দিই।
হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ তরকারি কিছুটা হিং দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার আমরা কমিয়ে দেব। এবার আমি দই দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিটা মিশিয়ে দিচ্ছি। পুজো স্পেশাল মেনুতে ফুলকপির তরকারি থাকবে না সেটা হতেই পারে না। দই ফুলকপিটা ঠিক এইভাবে বানিয়ে দেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি। রোস্টেড মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। যেহেতু ঘি দিয়েছি তাই ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেল। বেশ কিছু লেচি আমি আগে থেকে কেটে রেখেছি, তাতে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়েছি। এবার আমি বাটির আকারে গড়ে নেব, দিয়ে রাধাবল্লভীর পুরটা দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি রাধাবল্লভীগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু চেপে ধরলেই বলের মতো ফুলে উঠছে। ঠিক এইভাবে সমস্ত রাধাবল্লভীগুলোকে আমরা ভেজে নেব।
একটু চেপে চেপে ধরলেই বলের মতো ফুলে উঠবে।